পিরোজপুরকে 10 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় আনা হয়েছে। পিরোজপুরকে 10 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় আনা হয়েছে। যাদের ঘরবাড়ি কাঁচা ও আধা পাকা, তারা নিরাপদ আশ্রয় কেন্দ্র অথবা সাইক্লোন সেন্টারে আশ্রয় গ্রহণ করুন। প্রচারে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি ও জেলা প্রশাসন পিরোজপুর। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। পিরোজপুরের দিকে প্রবল আকারে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। পিরোজপুরকে 10 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় আনা হয়েছে। আকারে পিরোজপুরের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। পিরোজপুরকে 10 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় আনা হয়েছে। পিরোজপুরকে 10 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় আনা হয়েছে। সন্ধ্যা নাগাদ এটি পিরোজপুরে আঘাত হানতে পারে। সন্ধ্যা নাগাদ এটি পিরোজপুরে আঘাত হানতে পারে। সুতরাং অযথা আতঙ্কিত না হয়ে নিরাপদ আশ্রয় কেন্দ্র অথবা সাইক্লোন সেন্টারে আশ্রয় গ্রহণ করুন। অযথা আতঙ্কিত না হয়ে নিরাপদ আশ্রয় কেন্দ্র অথবা সাইক্লোন সেন্টারে আশ্রয় গ্রহণ করুন।
সবাই জানে, আবার কিছু জানে। একবারে ওই নদীর পাড়ে গেলে ওদিক ওদিক সাইকেল নামাজপুর রোডে ওদিক বাবা তোমার তেল খরচ আমি আছে তো।